ওম শ্রী মহালক্ষ্মী নমক বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন চাইর এপ্রিল দুই হাজার চব্বিশ দিন বৃহস্পতিবার আজকে আপনার দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হল ধনিষ্ঠা নক্ষত্র আজকের রাহু কাল হল বেলা দুইটো দুই মিনিট থেকে বিকেল তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা দশটা উনিশ মিনিট থেকে বেলা বারোটা চল্লিশ এবং দুপুর তিনটে একচল্লিশ রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত আজকের দিনে এই শুভ সময় যেকোনো শুভ কাজ করতে পারেন খুব সহজেই সফলতা লাভ করবেন আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন মেষ রাশি আজকে আপনি কোনো কাজে সুনাম পেতে পারেন আজকে আপনার ব্যবসায় সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে ছোটখাটো আঘাত লাগতে পারে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে অযথা তর্কে যাবেন না সমস্যা হতে পারে পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে পেটের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে সম্পদ আজকে আপনার অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে আছে পরিবার আজকে আপনার পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা সম্পর্ক আজকে আপনার ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশা আজকে আপনার পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আতত্রিশ শুভ দিক দক্ষিণ শুভ লাল প্রবাল শুভ রংলাল বৃষরাশি আজকে আপনার স্ত্রীর কারণে শান্তিবিঘ্নিত হতে পারে কোনও ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে নিজের বুদ্ধিতে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন বাড়িতে অতিথি সমাগম হতে পারে দিনের শেষভাগে সম্মানপ্রাপ্তির যোগ রয়েছে কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে বাড়িতে খরচ বাড়তে পারে সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন সম্পদ আজকে আপনার কারো কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না পরিবার আজকে আপনার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক আজকে আপনার বাইরের সম্পর্ক নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে হবে পেশা আজকে আপনার জীবিকার ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে শুভ সংখ্যা আটাত্তর শুভ দিক অগ্নিকোণ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনার প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে আজ আপনি গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে দাম্পত্য জীবনে শান্তি বিঘ্নিত হবে কেনাবেচা করার জন্য দিনটি শুভ খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন বন্ধুদের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে ব্যবসায় চাপ বাড়তে পারে পাওনা অর্থ আদায় হওয়ার সম্ভাবনা আগুন থেকে একটু সাবধান থাকুন সম্পদ আজকে আপনার আর্থিক ব্যাপারে দিনটি খুব ভালো কাটবে পরিবার আজকে আপনার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক আজকে আপনার বন্ধুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে সাবধান থাকুন পেশা আজকে আপনার জীবিকার ক্ষেত্র খুব ভালো অন্য কাজের চেষ্টাও করতে পারেন শুভ সংখ্যা চুয়ান্ন শুভ দিক উত্তর পূর্ব পান্না শুভ রং সবুজ কর্কট রাশি আজকে আপনার শত্রুভয় কাটাতে পারবেন ব্যবসায় ফল নিয়ে চিন্তা থাকবে অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ আইনজীবীদের জন্য সামনে শুভ সময় খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে কাজের সুবাদে ভ্রমণ হতে পারে ব্যবসায় ভালো লাভ হতে পারে পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে সম্পদ আজকে আপনার বাড়ির তরফে কোনো অর্থ সাহায্য পাবেন না পরিবার আজকে আপনার কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক আজকে আপনার সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে পেশা আজকে আপনার পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে শুভ সংখ্যা পরে ত্রিশ শুভ দিক উত্তর পশ্চিম শুভ মুনস্টোন শুভ রং সাদা সিংহ রাশি আজকে আপনার কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে ব্যবসার ক্ষেত্রে খুব সতর্ক থাকুন বুদ্ধিভ্রংশ ঘটতে পারে বন্ধুর সঙ্গে বিবাদ ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন বাড়তি উপার্জন হতে পারে শৌখিনতার জন্য ব্যয় হতে পারে শরীরে সমস্যা থাকতে পারে অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে চাকরির স্থানে বিবাদ হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনকষ্ট সম্পদ আজকে আপনার অর্থভাগ্য মধ্যম কিছু সমস্যা থাকতে পারে পরিবার আজকে আপনার কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক আজকে আপনার বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন পেশা আজকে আপনার পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন শুভ সংখ্যা চুয়াত্তর শুভ দিক পূর্ব শুভ রত্নচুনি শুভ রং কমলা কন্যা রাশি আজ আপনার বাড়িতে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে আপনার বক্তব্য সকলের মন জয় করতে পারবে না সঙ্গীত শিল্পীদের শুভ সময় চাকরিতে বদলি হওয়ার যোগ রয়েছে ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে ক্রোধ সংযত রাখা দ্রুত প্রয়োজন হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে সন্তানের জন্য খরচ বাড়তে পারে কোনও সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে ভ্রমণের জন্য আলোচনা বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে সম্পদ আজকে আপনার অভাবের ভিতর দিয়ে দিনটি কাটতে পারে পরিবার আজকে আপনার কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক আজকে আপনার সম্পর্ক ক্ষেত্রে দিনটি খুব আনন্দের পেশা আজকে আপনার জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না শুভ সংখ্যা আষট্টি শুভ দিক পশ্চিম শুভ রত্ন পান্না শুভ রং সবুজ তুলা রাশি আজকে আপনার আর্থিক টানাটানির যোগ রয়েছে কর্মস্থলে পদোন্নতি বাসস্থান পরিবর্তনে খরচ বৃদ্ধি পুরনো ঋণ শোধ হতে পারে বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে নিজের ভুলের জন্য নানা দিক থেকে দুর্নাম হতে পারে বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয় রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন সম্পদ আজকে আপনার সন্তানের বায়নার পিছনে প্রচুর অর্থ খরচ হবে পরিবার আজকে আপনার সামান্য কারণে বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে সম্পর্ক আজকে আপনার সম্পর্ক ভাগ্য ভালো নয় বুঝে কথা বলুন পেশা আজকে আপনার শরীর খারাপের জন্য পেশাগত ক্ষেত্রে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আটত্রিশ সুব দিক শুভ রত্নহীরে শুভ রং সাদা বৃশ্চিক রাশি আজকে আপনার কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে ভ্রমণে গেলে সমস্যা হতে পারে ভাইবোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা শত্রুর সঙ্গে চুক্তিতে কার্যোদ্ধার হতে পারে প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন ব্যবসার জন্য চেষ্টা করতে পারেন সারা দিন বেশ উৎফুল্লভাবেই কাটবে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে নিজের ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন সম্পদ আজকে আপনার অর্থভাগ্য খুব ভালো কর্মক্ষেত্রে উন্নতির যোগ পরিবার আজকে আপনার সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে সম্পর্ক আজকে আপনার ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না পেশা আজকে আপনার জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা অষ্টাশী শুভ দিক দক্ষিণ শুভ রত্ন লাল প্রবাল শুভ লাল ধনু রাশি আজকে আপনার অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে গুরুজনদের উপদেশে কর্মে উন্নতি সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে পরোপকার করতে গেলে সংসারে শান্তি ভঙ্গ হতে পারে সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ পায়ের নিচে আঘাত থেকে সাবধান বুকের কষ্ট বাড়তে পারে বন্ধুদের কথায় আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন সম্পদ আজকে আপনার বন্ধুর কাছে থেকে কোনো অর্থ সাহায্য পাবেন না পরিবার আজকে আপনার পরিবারে সদ্ভাব ঠিক থাকবে না বুঝে কথা বলুন সম্পর্ক আজকে আপনার সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা পেশা আজকে আপনার জীবিকার কারণে দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা সাতাতিশ শুভ দিকপূর্বশুভ রত্নপোখরাজ শুভ রংহলুদ মকর রাশি আজকে আপনার নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে দূরে ভ্রমণ না করাই ভালো হবে বিশেষ কোনো কাজ করায় সামাজিক মর্যাদা লাভ হতে পারে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ততা থাকবে সন্তানের বায়না পূরণ করতে হতে পারে কোনও ভালো খবর পেতে পারেন বহুদিনের ভঙ্গ হতে পারে সন্তানের কোনও ভালো কাজ আপনাকে অবাক করবে বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে সম্পদ আজকে আপনার অর্থভাগ্য সকাল থেকেই খুব ভালো যেতে পারে পরিবার আজকে আপনার সংসারে বিবাদের আশঙ্কা সম্পর্ক আজকে আপনার বাইরের সম্পর্কের ক্ষেত্রে একটু চিন্তার কারণ রয়েছে পেশা আজকে আপনার জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে শুভ সংখ্যা বষটি শুভ দিক দক্ষিণ শুভ রত্ন ইন্দ্রনীলা শুভ নীল নীলকুম্ভ রাশি আজ আপনার কাজের চাপ বাড়তে পারে ব্যবসায় শুভ ইঙ্গিত প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব বিবেচনা করে পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ মামলায় জড়িয়ে পড়তে পারেন পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক কানের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে দুর্ভাবনা প্রেমে বাধা থাকলেও আনন্দ পাবেন বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সম্পদ আজকে আপনার সারা দিন আর্থিক চাপ বহন করতে হতে পারে পরিবার আজকে আপনার ভ্রাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি বাঁধতে পারে আজকে আপনার সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে পেশা ব্যবসায় কর্মচারীদের জন্য ক্ষতির সম্ভাবনা সংখ্যা উনষাট শুভ দিক দক্ষিণ শুভ নীলা শুভ রং নীল মিন রাশি আপনার আজকে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে আজকে আপনার প্রেমে একটু কষ্ট বাড়তে পারে দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে নজর দিন বন্ধু সমাগমে আনন্দ লাভ আপনার সহ্যশক্তি বিপদে আপনাকে রক্ষা করবে কোমরের সমস্যা বাড়তে পারে ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন আজকে আপনার স্বাস্থ্য ভালো যাবে না ক্রোধ সংবরণ করে চলুন সম্পদ অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না বুঝে চলুন পরিবার অর্থাভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক বাইরে কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে পেশাগত স্থানে খরচের পরিমাণ বাড়তে পারে শুভ সংখ্যা সাত শুভ দিক উত্তরপূর্ব শুভরত্ন পিতমুক্তা শুভ রং হলুদ